না।
হয়েছ ড্রাইভার যত্ন করনি তার, রেখেছ শুধু অবহেলা করে মন রে, রেখেছ শুধু অবহেলা করে।
এই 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 দাঁড়াও, এই গাইতেছে। এই দেখ দেখ, কথা কইস না, কথা না কয় শোনো।
অকশবে কন্ডম গাড়ি থাকবে পরে, অকশবে কন্ডম গাড়ি থাকবে পরে। হয়েছ ড্রাইভার যত্ন করনি তার, রেখেছ শুধু অবহেলা করে মন রে, রেখেছ শুধু অবহেলা করে। অগসবে কন্ডম গাড়ি থাকবে পরে, অগসবে কন্ডম গাড়ি থাকবে পরে। বিশ্ব রোড পাইয়া ফিরি, রাত বারোটায় চলছে গাড়ি, একশো মাইল গতি বেগ করি ধরছ টপ গিয়ার। বিশ্ব রোড পাইয়া ফিরি, রাত বারোটায় চলছে গাড়ি, একশো মাইল গতি বেগ করি ধরছ টপ গিয়ার। লাইন কিলার অ্যাক্সিডেন্ট না হওয়া পর্যন্ত গিয়ার চেঞ্জ করো নাই মন তো, অ্যাক্সিডেন্ট না হওয়া পর্যন্ত গিয়ার চেঞ্জ করো নাই মন তো, চেক করো নি আজ পর্যন্ত ইঞ্জিনার ধরে মন্ডে, চেক করো নি আজ পর্যন্ত ইঞ্জিনার ধরে। অগসবে কন্ডম গাড়ি থাকবে পরে, অগসবে কন্ডম গাড়ি থাকবে পরে। চালাইছ বিরতিহীন চব্বিশ ঘন্টা রাত্র দিন, রাখনি তো কোনো দিন অলসেলের খবর। চালাইছ বিরতিহীন চব্বিশ ঘন্টা রাত্র দিন, রাখনি তো কোনো দিন অলসেলের খবর। তোর গভর্নরের নাই বিশ্বাস, আন্ডার হয়েছে স্টেডি পাস, গভর্নরের নাই বিশ্বাস, আন্ডার হয়েছে স্টেডি পাস। গিয়ার বক্স চলে গেছে সেন্টার সেরে মন্তর, গিয়ার বক্স চলে গেছে সেন্টার সেরে।
অকশবে কন্ডম গাড়ি থাকবে পরে, অকশবে কন্ডম গাড়ি থাকবে পরে। তাই দমের গাড়ি বন্ধ হলো, গ্যারেজেতে রেখে দিল, হিসাব নিতে মালিক এলো, জানলো বৃত্তান্ত বিষয়। দমের গাড়ি বন্ধ হলো, গ্যারেজেতে রেখে দিল, হিসাব নিতে মালিক এলো, জানলো বৃত্তান্ত বিষয়। তাই খাদেম পাগলার মনের ভয় করছে শুধু অপচয়, খাদেম পাগলার মনের ভয় করছে শুধু অপচয়। সাজা হবে নিশ্চয় বিচার করে মন্তর, সাজা হবে নিশ্চয় বিচার করে। অক্ষবে কন্ডম গাড়ি থাকবে পরে, অক্ষবে কন্ডম গাড়ি থাকবে পরে। হয়েছ ড্রাইভার যত্ন করনি তার, হয়েছ ড্রাইভার যত্ন করনি তার, রেখেছ শুধু অবহেলা করে মন রে, রেখেছ শুধু অবহেলা করে। অক্ষবে কন্ডম গাড়ি থাকবে পরে, অক্ষবে কন্ডম গাড়ি থাকবে পরে, অক্ষবে কন্ডম গাড়ি থাকবে পরে।